নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের আশীর্বাদে আমরা সবাই ভালো আছি। তিশা, তিশার মা, বাবা, আমরা সবাই ভালো আছি। তো সকাল থেকে আজকে খুব দৌড়াদৌড়ির মধ্যে, খুব সকালে খাওয়া দাওয়া করে সাভার থেকে গেছি ঢাকা বোর্ডে, সেখানে বেশ কিছু সময় লাগছে আর কি। ওখান থেকে সোজা তিশাকে নিয়ে সাভার দিয়ে বাড়িতে আসছি। রাস্তায় অনেক জ্যাম ছিল, আস্তে আস্তে বিকেল হয়ে গেছে। তো এর মধ্যে আর ভিডিও করা সম্ভব হয়নি, শুধু গাড়ির মধ্যেই বসা বেশিরভাগ সময়ই। তো এখন বাড়িতে আসি, ভাবছি সময়টা আপনাদের সাথে কাটিয়ে দিই। আর বিকাল আমরা কী কী করি সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করি। আজকে একটু ক্লান্ত লাগতেছে, এই জন্য ভাবছি বিকেল আর প্রাইভেটে বেরোবো না, সন্ধ্যার পরে দুজনকে পড়াই, দুজনকে পড়াবো আর কি সন্ধ্যার পরে। তো এই সময়টুকু, মাঝের সময়টুকু আপনাদের সাথেই কাটিয়ে দেয়। তো আপনারা আমাদের সাথে থাকেন। বাবা যে কি তৈরি করতেছে এটা, এটা কি বানাবে?
শাক বানিয়ে সালা।
ও চালার চাক, চারদিক দিয়ে যে চাকটা দেয় ওটা না? তো ধীরে সুস্থ বাবা করে কাজগুলো, যখন ভালো লাগে করে। আজকে কি বৃষ্টি হয়েছে না সকালে?
খুব পূজা দিয়ে
একটা দিনও বাদ নেই। ও ও জায়গায় তো সাভার তো সারা রাত্রি বৃষ্টি, দিনেও বৃষ্টি, রাস্তা রাস্তায় রিক্সা একবার তলে থাকে অবস্থা। আজকে আজকে যেহেতু বিকালে বেরোইতেছি না, তো একটু বাড়ির মধ্যে কাজ টাজ করি। এদিকে লাউ গাছ বাড়তেছে কিন্তু আশানুরূপ ভাবে না, একটু সার দিয়ে দিতে হবে সব গাছেই। লাউ গাছে আমরা যেভাবে সার দিই, এভাবে জায়গায় জায়গায় একটু গর্ত করে
খেয়ে পান্তা খেয়ে
তারপরে সারটা দিয়ে দিই। গর্ত করে দিলে পরে হয় কি, এই সারটা আর বৃষ্টি হলেও ভেসে যাবে না।
এটাই দেওয়া হয়ে গেছে। হ্যাঁ আসি,
কাইতানো দাও দে, খুব শক্ত করে বাঁধবে।
ঠিক আছে।
আর মধ্যে বাঁধবে
চাক মানে ওই যে ইটা আছে, চালনটা বানাইতেছে, ওটা চারিদিক দিয়ে চাক দিবে।
এই মাথায় কাটা বলবো কি একটা ইচ্ছা থাকতে।
বেশি দিয়ে গেলে বেশি বেশি বলে গেছে। আর একটু বোনান লাগছিল না, চাক তো বড় হয়েছে।
শাকটা বড় হয়েছে একটু,
এগুলো যে নেমে জায়গা মাপ ঠিক আছে, একটু একটু ঢুকে রাখো, পরে ওটাই করে দেবে।
আস্তে আস্তে নামাবে না।
এই যে পাশে বেরিয়ে গেছে, চাক বড় হয়েছে বাবা, শুরু করো।
হ্যাঁ, এইখানে উঠিয়ে পারি না।
কি?
আজকে সকালে তো জাল দেখা হয় নাই, সকালে ছিলাম না, তো ভাবছি এখন জালটা দেখে আসি, যে কটা মাছ ভালো পাওয়া যায় নিয়ে আসবো। ছোটো মাছ তো বেশি সময় থাকে না, পচে নষ্ট হয়ে যায়। তো একটু ধৈর্য ধরে দেখতে হবে, কারণ হচ্ছে ক্যামেরাটা আমি নিচে রেখে যাব, এই উপরে রেখে যাব। জাল পাতা হয়েছে, এই যে আইলটা দেখা যায়, এই আইল দিয়ে এই সোজা যাবে ওই পুকুরের মাথা পর্যন্ত। তাহলে আমি এদিকে নৌকা ওই পাশে রাখিনি, নৌকা রাখছি উত্তর পাশে, ওই জলে নেমে জালটা দেখতে হবে আর কি। যখন আমি যাচ্ছি মাছ দেখার জন্য, যেখান থেকেই জাল শুরু, বেশিরভাগ মাছই নষ্ট হয়ে গেছে।
মাছ যা পড়ছে বেশিরভাগই হচ্ছে মানে ই হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। এই যে দিকে নষ্ট হয়ে গেছে, এই যে নষ্ট হয়ে গেছে, যে এগুলো খাওয়া যাবে না। যা মোটামুটি ভালো আছে সেগুলো নিয়ে আসছি। বাড়ির দিকে যাই, সন্ধ্যা হয়ে আসলো। আগের মতো আর নাই, জাল পাতলি মাছ। গত বছর যাও করছি, এই বছর তাও নাই। এই যে এই কটা মাছ ধরে নিয়ে আসলাম, মানে দুইজনের কোনো রকম খাওয়া চলবে আর কি। বেশিরভাগ মাছই হচ্ছে নষ্ট হয়ে গেছে। এখানে পুঁটি মাছ নাই, পুঁটি মাছ যা পড়ছে সব নষ্ট হয়ে গেছে। মিনি মাছ আছে, বাইম আছে, জিওল মাছ আছে, একটা শোলটাকে পড়ছে। এই সন্ধ্যা হয়ে আসছে। আসলে একদিন আপনাদের সাথে কথা না বললে মনে হয় অনেক কিছু কাজ বাকি রয়ে গেছে, খালি খালি লাগে। এজন্য বিকাল হলেও একটা ভিডিও করলাম, আমরা যা যা করি আর কি সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা এত সময় আমাদের সাথে ধৈর্য ধরে আছেন সেজন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। বেশি করে কমেন্টস করেন, অবশ্যই উত্তর দেব। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন আর আমাদের পাশে থাকেন।